একদিকে আমাদের অঞ্চলের
মাঠে আরও ক্ষণের মধ্যে
দলের
সাইদুল,
টুর্নামেন্ট শুরু হতে চলেছে, বরণ চলছে,
যুব সভাপতিরা, একদিকে আছেন
সাইদুল, সাইদুল এখানে এসো, দাঁড়াও দাঁড়াও, সিদ্ধান্ত কাদের?
সভাপতি এবং মহিলা সভানেত্রীরা আছেন, একদিকে আছে যুব সভাপতি।
এটা যুব সভাপতিদের মিলন মন্ডল। প্রত্যেক বুথ সভাপতি ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে এদের দিয়ে উত্তরীয় পরিয়ে তুমি সূচনা করে দাও। না, যুব মাদার এক নয়, আলাদা আলাদা আছে। বেশি বকবে না, কথাটা কম বলো, যেটা জানো না সেটা বলবে না। দাঁড়াও, এই যাও, তোমরা যাও, এদের কাছে দিয়ে দাও, সুযোগ এদের কাছে দিয়ে দাও। তোমরা হাতে করে ধরে রেখে দিচ্ছ। ট্রে কোথায় গেল? ট্রে আনোনি কেন? ব্যাস
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন
সূচনা করেছেন, এবার প্রত্যেকটা দিয়ে দাও, ঝাপঝাপ করে দাও। চলো, এই
আমাদের।
খুব ডিস্টার্ব করছে, বহুত স্লো চলছে।
এই মিলন ছেড়ে দাও, ওরা দেবে এবারে।
তোমার কি সিম তোমার?
তোমরা পড়ো, ঝাপঝাপ করে ব্যাস পড়াও।
আমার জিও চলছে মোটামুটি,
এই তোমরা ব্যাসগুলো পরিয়ে দাও না, তোমরা উত্তরে গেলে এক এক করে দাও না, একটা সাইড থেকে করো, তাড়াতাড়ি করো, প্রত্যেকে প্রত্যেকে দিয়ে দাও।
আর নেট না ভালো চলে লাইভ ভালো হয় না।
চলো, এরা চুপচাপ মেরে দাঁড়িয়ে আছে কেন গো? প্রত্যেকের গলা দিয়ে দাও। চলো, এই সুপর্ণা এদের দিয়ে করতে দাও।
একটু হাততালি হয়ে যাক। নারা
হাতালি দে বাবা, একটুখানি হাততালি দে,
যুব সভাপতি
নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস যে সংগঠিত, নারায়ণপুর অঞ্চল
হাততালি দে।
নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের সংগঠিত যে
এই তুমি এদিকে এসো না, একেবারে চলো বেলা এসে আর এখানে আমার দেয়নি চলে, এবার এসো,
আমাদের দল চলে, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন একদিকে মহিলা সভানেত্রীরা, একদিকে যুব সভাপতিরা, একদিকে
বিরক্ত লাগে সব। আচ্ছা ইমরান দাঁড়িয়ে রয়েছে, ওদিকে যাও।
একদিকে মূল সভাপতিরা, তাদের মিলিত প্রচেষ্টা নারায়ণপুর অঞ্চল মামাটি সরকারের বিভিন্ন পরিষেবা আমরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিই। তাই তাদেরকে আমরা সংবোধিত করতে চাই নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে।
এই মেয়েটা গুলছে কেন? এটা শাড়ি পরে আসে মেয়ের মধ্যে ঢুকছে কেন?
একবার সবাই জোরে জোরে হাততালি দেবেন। নারায়ণপুর অঞ্চলের প্রত্যেকটা মানুষের ভালো থাকার, তাদেরকে সরকারি বিভিন্ন পরিষেবা পৌঁছে দিই আমরা এই টিমের মাধ্যমে।
ও মা সরে যাও, ও মা তোমরা ড্রেস পরে আছো।
তাই টিম নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস একটা পরিবার, যে পরিবারের আমরা সবাই সদস্য।
এক দুই চার পাঁচ ছয় সাত এগারো বারো, কোথায় কোথায় সব
একদিকে আছে আমাদের যুব সভাপতিরা, একদিকে আছেন মহিলা সভানেত্রীরা, একদিকে আছেন আমাদের মূল সভাপতি, আর আমি আছি।
বারো জন এসে কেন এখানে? বারো জন কেন? কই আছে মিলন? মিলন কই?
এই তো দাদা, এই তো আমি তো পঞ্চায়েতে নেব, পঞ্চায়েত সদস্য
ও তো ওই একই থাকছে তো। আচ্ছা ঠিক আছে, না এখানে কজন আছে দিয়ে দাও ওদেরকে।
তো হোক না, অসুবিধা কি আছে?
তুমি ব্যাজ উত্তরীয় নিলে না কেন?
যত ভিড় হচ্ছে তত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে,
কেন দেবে না কেন? তোমার সদস্য হিসেবে দিচ্ছে আলাদা।
হুম, না নেটওয়ার্ক কি করে লাইভ চালাবো ভাবছে। এয়ারটেল এখন খুব জোর চলছে।
ঠিক আছে, কুইক তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। একজন ব্যাস,
প্রচুর সমস্যা হচ্ছে। লাইভ না চললে হবে?
এদের উত্তরীয় নিয়ে এসো। সুপর্ণা,
প্রচুর নেটের প্রবলেম।
কি করে লাস্টে ভিডিও,
উত্তরীয়গুলো দিয়ে দাও,
এ এমনি সময় নেটের ডিস্টার্ব হয় না, কিন্তু এত জনসংখ্যার চাপ হয়ে যাচ্ছে যত তত
বাপাদা বাপাদা
তাড়াতাড়ি করো।
সবাই নেট চালাচ্ছে না।
আর চলে যাও ওদিকে, চলে যাও, ট্রে করে নিতে হয় এগুলো। এই বাবুলাল, তোমরা হাতে করে ধরে রেখেছো কেন গো? ট্রে গুলো কোথাও? ওখানে ট্রে রোজ আনোনি কেন?
হচ্ছে দাদা, হচ্ছে হচ্ছে।
খেলার টাইম হয়ে যাচ্ছে, আমরা তাড়াতাড়ি ছেড়ে দিতে চাচ্ছি।
আচ্ছা, উভয় টিমকে আমরা অনুরোধ করছি আপনারা রেডি থাকবেন। আমাদের যারা মূল সহযোদ্ধা, আমাদের পার্টির এক একটা অংশ, তাদেরকে আমরা সংবর্ধিত করছি।
ছাড়িয়ে না, চলো চলে যাও, এক সাইডে দিই, চলো চলো চলো।
নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা তাদেরকে সংবর্ধিত করছি।
এরা গুলুচ্ছে, ব্যাপারটা এরা গুলিয়ে ফেলছে, আমি ব্যাপারটা বুঝতে পারছি।
তাই আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মাঝখানে একদিকে যুব সভাপতিরা, একদিকে মহিলা সভানেত্রীরা আর একদিকে মূল সভাপতিরা। তাদের মিলিত প্রচেষ্টা, তাদের মিলিত চেষ্টার মধ্যে থেকে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস যে পরিষেবা পৌঁছে দেয়, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা সুযোগ সুবিধা। তাই আমরা জোরে একবার হাততালি হয়ে যাক।
হাততালি দিয়ে একটু, হাততালি ফাতালি দে দে তোরা,
সবার প্রচেষ্টা সহযোগিতা আমরা কাম্য করি। আগামী দিনে নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস আরও সমৃদ্ধ হোক, আরও প্রসিদ্ধ হোক এবং আরও তার বৃহত্তম এককের মধ্যে থেকে পৌঁছে গিয়ে বৃহত্তম জায়গায় পৌঁছে যাক।
মিলনদা, মিলনদা। আচ্ছা, এরপরে আমরা বরণ করে নেব আমাদের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, যেভাবে আমাদের বুথ সভাপতি, যুব সভাপতিরা দাঁড়িয়ে আছে ঠিক সেইভাবে আপনারা পরস্পরে দাঁড়ান, তাহলে আমাদের সংবর্ধনা দিতে সুবিধা হবে।
সরে যান আপনারা, মাঠের বাইরে চলে যান, না তো একটা সাইড হয়ে যান, একটা সাইডে যাই, তোমরা যেও না, এখানে দাঁড়াও।
যারা পঞ্চায়েত সদস্য সদস্য আছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা একদিকে একটু দাঁড়ান।
তাদেরকে অনুরোধ করবো সাইডে দাঁড়িয়ে যাও, চলো সরে যাও, চলে এসো। মাননীয় সালাম সর্দার কোথায় আছে? চলে এসো, চলে এসো, সবাই এসো। এই তোরা একটু হাততালি টাতালি দে, খাও খাও অনেক জিনিস পাচ্ছিস তো, খেটেছিস যদিও, তো হাততালিটা কোথায় গেল? যা চল, চলে যাও, তুমি চলে যাও। সুপর্ণা রেডি করে নাও, রেডি করে নাও, ব্যাস গোপ করিয়ে দাও। এরা গুলুচ্ছে খুব, বুঝতে পারছো? এই শুধু মহিলাদের দেবে ওটা, এই শুধু মহিলাদের দেবে যে উত্তরীয় গুলো দিলে। ওই উত্তরে সবাই thank you. চলো টিম দেরি কেন?
সব জানে না শোনে না, নিয়ে সব গাড়ি করেছে সুপর্ণা।
লাইভ চলছে?
আচ্ছা, আমাদের যারা প্রতিটা বুথে সভানেত্রী আছে,
যা যা যা, চলো চলো, যা যা।
যে সমস্ত সভানেত্রীরা এসছে,
ওই ইমরান সর্দার গিয়েছে, ইমরান, সেই ইমরান দাও,
তোমার জিও তো আমার সেম প্রবলেম হচ্ছে।
আপনাদের কাছে অনুরোধ করব আপনারা মাঠের মধ্যে আসবেন।
ওর একটা দাও, ওর ব্যাসটা দিয়ে না, উত্তরীয়টা দাও। হ্যাঁ, ব্যাসটা দিয়ে না, উত্তরীয়টা দাও। চলো,
যে সমস্ত সভানেত্রীরা আছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা মাঠের মধ্যে আসবেন, আপনাদেরকে সংবর্ধনা দেওয়া হবে।
বুথের সভানেত্রীরা এবার চলে আসুন।
বাবুলা, বাবুলা দা।